শুভ সন্ধ্যা উপস্থিত কবি, সাহিত্যিক, লেখকগণ। আজকের সন্ধ্যাটা সুন্দর একটি সন্ধ্যায় পরিণত হয়েছে। আজকে আমাদের প্রিয়জন কবি আল মনির ভাইয়ের শুভ জন্মদিন। একজন কবির জন্মদিন হয়, প্রতিটা মানুষের জন্মদিন হয়, প্রতিদিন জন্মদিন হয়, কত সুন্দর আয়োজন হয়। এই জন্মদিনের মাধ্যমে এক একজন কবি বা তার সুহৃদ যারা আছেন তারা তার সম্পর্কে বিভিন্ন জিনিস বলেন, জানতে চান, তার শিল্প সাহিত্য কর্ম নিয়ে কথা বলেন। তিনি মানুষের হৃদয়ে বেঁচে থাকবেন কি করে, ইতিহাসে কি করে বেঁচে থাকবেন, সেই বিষয়টি নিয়ে আলোচনা হয়। আজকে আমরা কয়েক কবি বন্ধু কবি আল মনিরকে শুভেচ্ছা জানানোর জন্য, জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য একত্রিত হয়েছি। এখন এই কবি আল মনিরকে নিয়ে তারই প্রিয় বন্ধু, বলা চলে বাল্যকালের বন্ধু, হ্যাঁ, যার মা বলেছেন যে আমার দুটি সন্তান, এই এক সন্তান আরেক সন্তানকে নিয়ে একত্রে ভাত খেতেন। আল মনির মায়ের কথা আমি বলছি, শ্রদ্ধাভাজন মায়ের কথা, সে তার সম্পর্কেই কিছু বলবেন কবি জওহরলাল।
আসসালামু আলাইকুম। মনির ভাই আমার, আমি আসলে খুব, আমার বয়স যখন একেবারেই কম, মানে প্রায় 18 বছর, 18 বছর হয় নাই, 17 বছর, সেই থেকে মনির ভাইয়ের সাথে আমার পরিচয়। মনির ভাই এমন একজন ব্যক্তি যার ভিতরে আমি সব গুণাবলী পাইছি। আমার মনে আছে আমি একবার অসুস্থ, সম্ভবত দীর্ঘদিনে কি একটা অসুখে ভুগতেছিলাম, হঠাৎ প্রথম পরিচয় মনির ভাইয়ের এইখান থেকে আমার। জুলফিকার ভাই একদিন আমারে বলল যে তুমি একটা কাজ করো, ওই সরকারি স্কুলের একজন টিচার আছে, সেই নাম আল মনির, তার সাথে একটু যোগাযোগ করো, সে খুব ভালো লেখে, তো তোমাকে অনেক সহযোগিতা করতে পারবে। তা আমি এই খুঁজতে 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 মনির ভাইরে বের করলাম, বের করে পরিচয় হইলো। সেই পরিচয়ের ভিতরেই গিয়ে আমি কেমনে জানি বললাম যে আমি শরীরটা আমার ভালো না। মনির ভাই কি করলো, আমারে নিয়ে গেল ওই হাবিব মেডিকেলে। হাবিব মেডিকেলে নিয়ে আমারে প্রথম দেখাইলো ওইখানে ডাক্তার, ডাক্তার দেখাইলো, আমি সুস্থ হইলাম। এরপরে তার সাথে আস্তে আস্তে সম্পর্ক আরো গভীর হইতে থাকলো। তা এই সম্পর্কটা গড়াইতে গড়াইতে এমন একটা জায়গায় গেছে যে এখন সে আমার বড় ভাই, আমার কিন্তু ভাই নেই। প্রথমে ছিলাম কবি লেখক হিসেবে পরিচিতি, তারপরে বন্ধু, এখন সরাসরি সে আমার কিন্তু বড় ভাই। আমি কোথাও গেলে আমি কিন্তু বড় ভাই হিসেবেই উপস্থাপন করি এবং সেও আমাকে ছোট ভাইয়ের মতো স্নেহ করে, সেভাবেই উপস্থাপন করে। তো আজকে এই সন্ধ্যায় একদিকে কাশফুল দুলতেছে, আকাশে চাঁদ, আমরা কতগুলো, মানে আমি কতগুলো নক্ষত্রের মাঝে বসে আছি।
গুণীগণ, গুণীজন, তার ভিতরে আরেকজন গুণীর আবার জন্মদিন। ব্যাপারটা কিন্তু একেবারে সেই কুসুম কুসুম ব্যাপার। হ্যাঁ, আবেগ এবং আনন্দ দুটো মিশে গেছে, পাশে আছে সাহিত্য, কি চমৎকার ব্যাপার। তো এমন একটা সুন্দর লগ্নে আমার বড় ভাইয়ের দীর্ঘায়ু কামনা করছি। বড় ভাই যাতে আমাদের মাঝে আরো আনন্দ, আরো সুন্দর দিন উদযাপন করতে পারে এবং আমাদেরকে আরো আবেগময় করে তুলতে পারে। স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা, যাদের শ্রদ্ধা দেওয়ার তাদেরকে শ্রদ্ধা দিয়ে এই প্রার্থনা করছি। এবং ভাই আর একটা সুস্থ জীবন পার করুক, এই প্রার্থনা রেখে আমার বক্তব্য শেষ করছি।
বাহ, ধন্যবাদ।